এই ছলনাময়ী নারী, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আমাকে তুমি অনুভব করে কষ্ট পাবে, তুমি আফসোস করবে যে আমি জীবনে কি হারাইছি, কিন্তু আমাকে আর তখন খুঁজে পাবে না। আসলে দেখতে দেখতে আরো একটি বছর চলে গেল, দুই হাজার চব্বিশ সাল, সামনে দুই হাজার পঁচিশ সাল চলে আসতেছে। কাজে দুই হাজার চব্বিশ সালে আমি যদি কোনো অন্যায় কোনো অপরাধ করে থাকি আপনাদের মাঝে, তাহলে দয়া করে মেহরবানি করে বিনীত চিত্রে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, সবাই আমাকে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ। টাকা পয়সা না থাকলে ঘরের বউ না, নিজের মাকেও এই কথাটা বলতে শুনেছি, তুই মরতে পারিস না। হে আল্লাহ, দুই হাজার পঁচিশ সালটা সবার জীবনে রহমত এবং বরকতময় করে দেন, আমিন।
সইতে পারবো না।
তিল তিল করে সাজানো একটা স্বপ্ন যখন একটা মানুষের ভেঙে যায়, আর ঠিক তখন ওই মানুষটা স্বপ্ন দেখাই ভুলে যায়।
একাকী মন আজ নীরবে, বিবাগী তোমার অনুভবে।
আমি তো রাখতে পারলাম না, নিজের খেয়াল রেখো, যেখানেই থাকো যার কাছেই থাকো, দোয়া করি সবসময় হাসি খুশি থেকো।
এই ভেজা রাত, এই হাওয়া, একটু তোমায়।
ভালোবাসা তো কখনোই দামি হয় না, শুধু দামি হয় ভালোবাসার মানুষটা। তুমি শুধু বেইমানি করনি, তুমি আমার জীবিত দেহটাকে নীরবে খুন করেছো, কিন্তু কোনো প্রমাণ রাখোনি। যেই জিনিসটা পাওয়ার জন্য তুমি অস্থির হয়ে যাবে, সেটা তুমি কখনোই পাবে না। বরং তুমি যেই জিনিসটার জন্য ধৈর্য ধারণ করে সহ্য করে থাকতে পারবে, সেই জিনিসটাই তুমি পাবে ইনশাআল্লাহ। বিপদের সময় আপনার যদি হাজার কোটি দরজাও বন্ধ হয়ে যায়, তারপরও আপনার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরজা সবসময় আপনার জন্য খোলা আছে। কাজে আপনি আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলাই সবকিছু ঠিক করে দেবে। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। শুধু এতটুকু কথা বলো, তুমি আমার থেকে যদি বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার, তুমি তোমার মতো করে গুছিয়ে নাও।
আমার মূল্যটা তুমি বুঝলে না, আমার মূল্যটা তুমি সেদিন ঠিকই বুঝবে যেদিন তোমার কাছে সব থাকবে, কিন্তু আমি থাকবো না। ঠান্ডা ঠান্ডা কুল কুল এই শীতের ভিতরে পনেরো দিন মুই গাও না ধুইয়াও মুখ দেখা যায় বিউটিফুল।
তুমি নিজের খেয়াল রেখো, তার কারণ আমার মতো করে তোমাকে আর কেউ ভালোবাসবে না। একটা মেয়ে যতটা দুঃখ পেলে কাঁদে, একটা পুরুষ তার থেকে অধিক বেশি দুঃখ লুকিয়ে সবার সামনে হাসে। সে আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু এখন সে আমাকে রেখে অন্যজনের বুকে ঘুমায়। পুরুষ মানুষকে নিঃস্ব করার জন্য এত বেশি শত্রুর প্রয়োজন হয় না, শুধুমাত্র কেবলমাত্র তার শখের নারীর একটু ছলনাতেই পুড়ে ছারখার হয়ে যাবে সেই পুরুষের জীবন।